Hello friends, welcome back to the channel. তো প্রথমে কি দেখাচ্ছি দেখো, সবজি ভরা ভর্তি কি দেখাচ্ছি। রাইস কুকারের মধ্যে চাল দিয়েছি আর এত রকমের সবজি দিয়েছি। আমি রাইস কুকার, ধরো রাইস কুকার জীবনে প্রথম আর কি এই ভাত রান্না করার জন্য, নাম তো রাইস কুকার, কিন্তু জীবনে আমি এই প্রথম ভাত রান্না করার জন্য রাইস কুকার ব্যবহার করলাম আজকে। এটা একটা ঘটনাই বলা চলে। ইউজ তো অনেক দিন থেকে ধরো করছি, কিন্তু মোমো তৈরি, তারপরে তোমার ধোকলা তৈরি, এইসব কাজেই বেশি ব্যবহার করেছি। ভাত আজকে তৈরি করলাম। আজকে ভেবে ওদের বাবার বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে গেল, মানে বেরোলো না আর কি কাজে, কালকে বেরোবে আর কি। তো ভাবলাম 10টার মধ্যে বেরিয়ে যাবে। তো সব কিছু সেদ্ধ দেখো আর রাইস কুকারের মধ্যে দিয়েই রান্না করে দিয়েছিলাম। আর লাস্টে শুধু লাউয়ের খোসা ভেজে দিয়েছিলাম, মানে গ্যাসে আর কি। বাকি সব রাইস কুকারের মধ্যে দেখো অনেক রকমের সেদ্ধ দিয়েছি, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, ভিন্ডি, টমেটো, তারপরে এগুলো সব আমি একসাথে দিয়েছিলাম সেদ্ধ হতে, কিন্তু সব আলাদা আলাদা করে মেখেছি। লাস্টে শুধু এ দেখো লাউয়ের খোসাটা আমি তেলের মধ্যে কড়াইয়ে ভেজেছি, লাস্টে গোটা পোস্ত ছড়িয়ে দিয়েছি। ডিম সেদ্ধও করেছিলাম। তারপরে এখানে কি হয়েছে বলো তো, ডিম সেদ্ধ করলো, যেহেতু ওদের বাবা বেরোলো না, সেহেতু পরে আবার গিয়ে মাছ নিয়ে এলো। দেখো ওই সেদ্ধ, ভাবলাম যে ওই সেদ্ধ আর খেয়েই বেরিয়ে যাবে 10টার মধ্যে, কিন্তু যেহেতু বেরোলো না, তখন আবার মাছ নিয়ে এলো। মাছের ভেতরে আবার ডিম বেরোলো। দেখো মাছ ভাজা করলাম, যেহেতু সেদ্ধ ভাত অলরেডি করে ফেলেছি, সেই জন্য দেখো আলু সেদ্ধ, পটল সেদ্ধ বলে দিচ্ছি, ভিন্ডি সেদ্ধ, এটা পেঁপে সেদ্ধ, মিষ্টি কুমড়া সেদ্ধ, এটা মাছের ডিমের ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে, এটা লাউয়ের খোসা গোটা পোস্ত দিয়ে ভাজা, মাছ ভাজা, আর ওই যে ছোট্ট একটু লাল দেখা যাচ্ছে ওটা একটা টমেটো ভাতে দিয়েছিলাম। তো দেখো সবে মিলিয়ে সম্ভবত 9 রকমের হয়েছে। এইগুলো দিয়েই শেষ পর্যন্ত সেদ্ধ ভাতটা খাওয়া হলো। আর কি বলো তো, আর রাত্রের জন্য রান্না করলাম। দেখো গতকাল চিকেন এনেছিলাম, মানে এনেছিল ওদের বাবা সেই নববর্ষে আর কি বিকেলবেলা। সেই চিকেনই আমি কিছুটা অনেকটা বেশি পরিমাণে ছিল, সেজন্য আমি ওটা কাঁচা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো কম পরিমাণে ছিল আজকে, সেই জন্য আলু দিয়ে ঝোল করলাম। আর এদিকে এঁচোড়ও এনে রেখেছিলো, সেটাও খাওয়া হচ্ছিলো না, যেহেতু ওর বাবা বেশি থাকে না, তাহলে এঁচোড়টা পছন্দ করে, তাই এঁচোড়ও রান্না করে দিলাম। আলু দিয়ে চিকেন রান্না করলাম রাত্রের জন্য। তো আসলে সকালে সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাবে ভেবে শেষ পর্যন্ত এত এত রান্না হলো সারা দিনে মিলে, দিনে রাত্রে। তো বিকেলবেলায় দেখো রেডি হচ্ছি, ওর বাবাও ছিল বললামই, তো বেরোচ্ছি সবাই মিলে। এই যে দেখো দেখতেই পাবে। মানে ব্যাপারটা হলো কি বলো তো, মানে সকালে 10টার মধ্যেই ওর বেরিয়ে যাওয়ার কথা ছিল। তখন আমি ভাবলাম যে আজকে সব সেদ্ধ করে দিই, সেদ্ধ ভাত আর ভাতের মধ্যে সব কিছু দিয়ে সেদ্ধ করে দিই, সেই জন্য এত কিছু ভাতের মধ্যে দিয়েছিলাম।
ডিম, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, পটল, ভিন্ডি, একটা টমেটো, এতগুলো দিয়েছিলাম। মানে ভাবলাম একবারই রান্নাটা করে দেবো আজকের, খেয়ে বেরিয়ে যাবে। কিন্তু যেহেতু বেরোলো না, তখন আবার গিয়ে মাছ নিয়ে এলো, আর মাছের মধ্যে আবার ডিম বেরোলো। এভাবে যেহেতু মানে আমরা আমাকে যারাই দেখো জানো যে ওদের বাবা খুবই মাছ পছন্দ করে। আমিও বললাম ঠিক আছে, তোমার যখন বেরোনো হলোই না তো মাছ নিয়ে এসো, নববর্ষের দিনও মাছ খাওয়া হয়নি, মাংসই খাওয়া হয়েছে শুধু, তো নিয়ে এসো তুমি যখন পছন্দ করো, এই আর কি। আর এই যে বিকেলবেলায় বেরিয়েছিলাম, তো দেখো রাস্তায় এই ইয়েকে পেলাম, তো সারা তো বারবার বলছে আইসক্রিম খাবো, তো ওখানে দাঁড়ানো হলো। তো আমরা তিনজন আইসক্রিম খেলাম, আমি, আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে। ওদের বাবা আইসক্রিম খুব একটা খায় না, এগুলো তো খাইই না, যদি ইয়ে হয় আর কি, বার নিয়ে আসি তাহলে কেটে যদি বাড়িতে একটু দিই, বা টাবগুলো নিয়ে আসি তাহলে যদি একটু, তাও খায় না, পছন্দ করার যেটা পছন্দ করে না,
एक ऐसा रन 8 ओवर में शुरू की थी गेंदबाजी।
কমই খায়। তো এই যে সারা আইসক্রিম খাচ্ছে, আর এই যে আমার বড় মেয়ে আমাদের সাথেই বেরিয়েছিল, কিন্তু ও ওখানে যায়নি, ও রাস্তা থেকে আমরা অন্যদিকে চলে গেলাম, ও অন্যদিকে চলে গেল, ও ম্যাথসের টিউশনের জন্য চলে গেল আর কি।
इसके साथ साथ वो कैच भी छूट गया। इसके साथ का भी विकेट गिर चुका है।
আর আমরা গেলাম,
विकेट का नुकसान बहुत ही है।
আমি আমার ভিডিও করেছি খেতে খেতে, চলো ঠিকই আছে এখন যখন ভিডিও করি। এই যে দুষ্টু যাচ্ছে, আর আমার বড় মেয়ে দেখো উল্টো দিক থেকে চলে গেছে আর কি, ও অন্যদিকে গেছে, আমরা অন্যদিকে যাচ্ছি। এরপর এই দেখো, এরপর আমরা শুধু তিনজন আছি, আর আমার বড় মেয়ে ম্যাথসের টিউশন পড়তে চলে গেছে আর কি। এই যে দেখো সারা ফুটপাতের ভেতরে যাচ্ছে, সারার বাবার ফুটপাতের বাইরে যাচ্ছে, আর আমি এই সারার পেছনে পেছনে যাচ্ছি।
गाड़ी भाग रही है, क्योंकि हाँ ये बात ठीक है कि उस दिशा में
এই যে ওরা দুই মানে আমার দুই মেয়ে, মানে বাবা অন্তঃপ্রাণ একেবারে, মানে এত বেশি ভালোবাসে। যদি বলো মেয়েরা বাবাকে ভালোবাসে সেটা ঠিক, কিন্তু কি বলো তো আসলে বেশি থাকে না বলে আরও বেশি ভালোবাসে আমার মনে হয়, মানে একটু কম বাড়িতে থাকে বলে বেশি ভালোবাসে বলে আমার ধারণা।
ही करेगा।
নইলে বাবারা তো মেয়েকে, মানে বাবা কেন, ছেলে হোক মেয়ে হোক সবাই বাবাকে মাকে ভালোই বাসে, সেটার কথা বলছি না। ওপর দিয়ে দেখো মেট্রো যাচ্ছে, এই যে দেখো আমি না এই রাস্তায় গেলেই যখনই মেট্রো যায় আমি একটু ভিডিও করি, তো আমার ছোটো মেয়ে বলছে ওই দেখো মা যাচ্ছে যাচ্ছে, মানে ও দেখে তো, মানে ওই দেখো যাচ্ছে, মানে ভিডিও করো আর কি বলতে চাইছে। দেখো স্মার্ট বাজারে গেছিলাম, এই যে দেখো সারার দুষ্টুমি জারি আছে, এটা চাই সেটা চাই, কোনো জিনিসের ভ্যালু করে না। কিন্তু এমনিতে আমার বাচ্চারা খাবার নষ্ট করা বা এইসব ওরকম করে না, মানে ছোটো থেকে। কিন্তু কী বলতো, ওকে যদি আমি ইয়ে কিনে দিই না, তোমার ভালো ভালো খেলনার কথা বলছি, ও একদিনের বেশি না, একদিন এমন করবে, একদিন এমন করবে, তোমাদেরকে বলছি, যেদিন যদি আজকেই কিনে দিই, আজকে ও যখন ঘুমাবে রাত্রেবেলায় তখন ওটা মাথার কাছে নিয়ে রাখবে, কাল সকালে উঠবে তখন ও ছুঁয়ে দেখবে, তুই কালকে বিকেল পর্যন্ত মানে 12 ঘন্টা কি 24 ঘন্টা পেরোলেই ওটার উপরে ওর কোনো ইয়েই নেই আর সারার, ওটার উপরে ওর কোনো গ্রাহ্যই নেই, ভ্যালু করে না আর কি। একটা জিনিস যে পেয়েছি কোনো ভ্যালু করে না, সেটা দামি হোক আর কম দামি হোক। নইলে এমনি যে নষ্ট করে খুব, এখন অন্তত আর করে না সারা। ছোটোবেলায় একটু বেশি দুষ্টু ছিল, তখন একটু অবুঝ দুরন্ত ছিল, এখন তো অতটা অবুঝ দুরন্ত নেই আর কি। দুরন্ত তো অবশ্যই, তা অবুঝ নয় আর কি। বলছে মা এটা তোমাকে আমি কিনে দেবো, আমি বললাম না। আর এই যে ফেরার সময় দেখো মেট্রো যাচ্ছে, ফেরার সময় পেলাম, কি বলে বলো তো, সারা বলে কি ও মা যাচ্ছে দেখো। তো বন্ধুরা গেছিলাম স্মার্ট বাজারে, চারজনেই গেছিলাম। আমার বড় মেয়ে স্মার্ট বাজার পর্যন্ত যায়নি, ও ওই রাস্তা থেকে ডিপার্ট হয়ে অন্যদিকে ও টিউশনে গেছে, ম্যাথসের টিউশনে গেছে। আর ওদের বাবা আমি আর কিটা গো, ওদের বাবা আমি আর ছোটো মেয়ে গেছিলাম। আর এটা প্রথমে এখানেই নিলাম, এটা হচ্ছে চারজনের চারটা ব্রেড চপ। আর কি নিয়েছি দেখো, ওদের বাপ বেটিতে ঝগড়া হচ্ছে কিছু নিয়ে, বুঝেছো, সেটাই ভাবছি যে কি নিয়ে। আরে বাবারে দেখো কি ভুঁড়ি দেখা যায় বন্ধুরা, এ দেখো টাইট।
আমার বেডটা টাইট হয়ে যায়, বেডটা।
কেকে ভালো অফার ছিল, কেক নিলাম, কেকে খুব ভালো অফার ছিল, কেক নিলাম।
আহ কি সুন্দর সুন্দর।
এখানে রাখো, ওহো দেখেছো ওরা ডিস্টার্ব করে। এই আর একটা কেক, চারটে নিয়েছি। কালকেই সারা দিদি ভাই দুজন খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে।
ভেঙে দিয়েছি।
সেটা আমি জানি মা, ভালো কিছু না করতে পারলেও খারাপ কিছু করবো।
আরে এই ভারী আছে, ভারী আছে তা বেডটা ভারী।
এই যে আরেকটা, চারটে নিয়েছি, হ্যাঁ অফার প্রাইসে অবশ্যই।
দাও
ওদিকে রেখে দাও। আর এমনি প্রয়োজনীয় একটা কাচ্চিখানি,
সচ্চিখানি দে না না
একটা আমুলের দুধ, এগুলো একদম প্রয়োজনীয় একেবারেই।
মা ফ্রিজ দিকে যাচ্ছে,
একটা বিস্কিট, কি দেখা যাচ্ছে।
ফ্রিজ দিকে যাচ্ছে। আমি যাবো দিতে।
আর এগুলো তোমাদের দাদার ওই স্মার্ট বাজার থেকেই নেওয়া, স্যান্ডো গেঞ্জি আর এই যে শর্টস। দাও পাপাকে, পাপাকে দিয়ে দাও।
দাও না বাবা
হ্যাঁ এগুলোই নিলাম, গেলাম একটু হেঁটে এলাম। আর এখন বন্ধুরা এটা একটা করে খাবো আর জল খাবো। দাও পাপাকে একটা দিয়ে দাও, আর একটা তুমি না, একটা দিদিভাইয়ের জন্য রাখা থাক।
দাও, আমি একটা নাও। আরে তুমি আমারটা কেন নিয়ে? দিদিটা তো বড়, এটা ছোট।
এই অভ্যেসটা খুব খারাপ, একটা বড় ওটা ছোট, কোনটা বড়,
সারা পশ্চিমবাংলার আমাদের প্রত্যেকটি জেলার সনাতন ধর্মাবলম্বী বহু ব্রাহ্মণ আছে, যাতে তাদের থেকে আমরা কিছু
সবগুলোই প্রায় সেমই থাকে, কোনোটা যদি একটু বড় দেখায়। আমার ছোট মেয়ে জানো না।
এটা নেবো না, এটা নেবো।
সংখ্যক যাতে যে প্রতিষ্ঠার দিনে আমরা অংশগ্রহণের।
চলো বন্ধুরা, বাবাই।